আমি আমার অবস্থান থেকে কঠোর প্রতিবাদ জানাচ্ছি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর একটা মন্তব্য, যে মন্তব্য আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতি হুমকি স্বরূপ মনে হচ্ছে। যেখানে আপনাদের মনে করে দিতে চাই, যেখানে আপনাদের রাজ্য মণিপুর রাজ্যের ছাত্ররা আপনাদের পতাকা নামিয়ে প্রতিবাদ করেছে, আপনাদের রাজ্যেই সমস্যা, সেখানে কি বাংলাদেশকে কি আপনাদের নিজেদের রাজ্য মনে হয়? বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্সে আপনারা এত ইন্টারেস্ট কেন? যে মন্তব্যটা করেছেন আমি ধরে নেব এটা ইন্ডিয়ানের মন্তব্য, কারণ প্রতিরক্ষা মন্ত্রী একটা সর্বোচ্চ স্থান থেকে যে মন্তব্যটা এসেছে, আমি অবাক হয়েছি। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন যেভাবে এটা বর্ণনা করেছেন, উনি নিজেও অবাক হয়েছেন এবং বিস্ময় প্রকাশ করেছেন। এটা কোনো ভাষা হতে পারে না, কারণ বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। আজ তেপ্পান্ন বছর পার পেরিয়ে গেল বাংলাদেশ, সেখানে এই স্বাধীন রাষ্ট্রের প্রতি যখন একটা দেশের সর্বোচ্চ লেভেল থেকে পরোক্ষ বা প্রত্যক্ষ হুমকি স্বরূপ একটা কথা আসে, সেটা এত শীতল কথায় জবাবটা হয় না। যে জবাবটা দেয়া উচিত ছিল কড়া ভাষায়, সে জবাবটা এত মৌন কেন? কিছুদিন আগেও এটা আমরা কঠোর ছিলাম। এই অবস্থান থেকে সরে আসাটা কখনোই কাম্য নয়। ভারত তার নিজের সমস্যায় জর্জরিত। মণিপুর রাজ্যে যে সমস্যাটা তৈরি হয়েছে সে সমস্যা সমাধান করতেই তাদের অনেক দিন যাবে। সেখানে একটা বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, নতুন বাংলাদেশ বিনির্মাণে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যে উদ্বুত্তন হয়েছে বাংলাদেশের, এই অস্থায়ী সরকার চেষ্টা করতেছে বিভিন্নভাবে, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার যে মন্তব্য, আমি সত্যি ব্যথিত। একটা স্বাধীন নাগরিক হিসেবে এটা কখনোই মেনে নিতে পারতেছি না। রাজনাথ সিংয়ের যে বক্তব্য উস্কানিমূলক, এটা রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে কড়া জবাব দেওয়া উচিত ছিল এবং আমি প্রত্যাশা করতেছি ওদের খুব দ্রুত সময়ে বাংলাদেশ একটা কড়া জবাব দিবে এবং ইন্ডিয়ান এম্বাসিতে চিঠি আকারে জবাব অবশ্যই বাংলাদেশকে চাইতে হবে। আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বিনির্মাণের যে সূচনা হয়েছে, সেই স্বাধীন রাষ্ট্র বিনির্মাণে প্রত্যেকটা নাগরিক সচেতন হয়ে, রাজনৈতিক সচেতন হয়ে নতুন বাংলাদেশ সৃষ্টি হবে, সেটাই আমরা আশা করেছিলাম। অন্য দেশের প্রতিরক্ষা মন্ত্রীর যে ভাষ্য বাংলাদেশের প্রতি, সেটা বাংলাদেশের দুর্বলতারই একটা প্রতিচ্ছবি। আমরা দুর্বলতা দেখাচ্ছি, কেন দেখাচ্ছি? প্রশ্ন আমার এটা, আমরা কেন আরও কড়া ভাষায় জবাবটা দিলাম না?
এটা কি আমাদের কূটনৈতিক দুর্বলতা, না আমরা সত্যিকার অর্থে নতজানু হয়ে ভারতের এই ধরনের মন্তব্য বা বক্তব্য স্বীকার করে নিচ্ছি? কোন চাপে পররাষ্ট্র সচিব শুধুমাত্র অবাক এবং বিস্ময় হলেন, আরও কেন কড়া জবাব দেওয়া হলো না? আমি প্রত্যাশা করতেছি পররাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, আপনি এই বক্তব্য উড্ড করে নেন এবং খুব দ্রুততার সময়ে চিঠি আকারে ইন্ডিয়ান এম্বাসির কাছে জবাব চান। কারণ বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের উপর হুমকি হয় এমন কোনো মন্তব্য, পার্শ্ববর্তী কোনো দেশের মন্তব্য আমরা সহ্য করব না। যাদের ইন্টারনাল অ্যাফেয়ার তাদের মাথা ব্যথা, আমাদের ইন্টারনাল এমন কোনো সমস্যা হয়নি যেটা নিয়ে অন্য কোনো রাষ্ট্রের এত উচ্চ পর্যায় থেকে কথা আসবে। আর কথা যখন আসলো সে কথাটা এত শীতলভাবে মোকাবেলা করার কিছুই নেই। প্রত্যাশা করতেছি দ্রুততার সময়ে এম্বাসিতে চিঠি আকারে জবাব চাওয়া হবে এবং সেটা দ্রুততর সময়ে হবে, এই আশায় করতেছি।